আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল চিকেন কারি কাপড় নিয়ে আসলাম। আপনারা অবশ্যই এই কাপড়গুলো শেষ পর্যন্ত দেখবেন। দেন এখানে আরো অনেক চিকেন কারি কাপড় আছে, যারা যেটা নেবেন অবশ্যই ইনবক্সে নক করবেন, ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারবেন। এই সাদা চিকেনগুলো দেখা, দেখেন এই কালারটা খুবই সুন্দর, এটা চিকেন ওয়ার্ক করা, খুবই জোস। এগুলো কিন্তু ভিতরে ইনার দিয়ে ব্যবহার করতে হবে, দেন অথবা সেমিজ ব্যবহার করতে হবে ভিতরে এই সুতি কাপড়গুলো। ওয়াও, এটা আরো সুন্দর, অনেক ইউনিক একটা ফ্যাব্রিক্স, কালারটা অনেক জোস। দেখেন আপনাদেরকে আমরা আরো কিছু কালার দেখাবো, আপনারা অবশ্যই আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই ইন্ডিয়ান এই চিকেন কারিগুলো নিতে পারবেন আমাদের থেকে, ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে প্রতি গজ। এগুলো বহর আড়াই হাত, যারা যেখানে নেবেন অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ওয়াও, এটা খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে এই কাপড়গুলো। ওয়াও, এই অ্যাশ কালারটা অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা খুবই জোস। ওয়াও, এই সাদা অ্যান্ড ব্লু কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক জোস। তো সর্বশেষ আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। এগুলো আসলে দূর থেকে দেখালে কালারটা এক্স্যাক্টলি সেম আসে, বাট কাছ থেকে দেখালে কালারটা অনেক সময় লাইটই হয়। আর আপনারা অবশ্যই এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। তো আপনাদেরকে যে ফ্যাব্রিকগুলো আছে দেখালাম, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর আরেকটা অনেক রানিং ফ্যাব্রিক দেখাচ্ছি, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা খুবই জোস, চান্দেরি কটনের মধ্যে এই ফ্যাব্রিক্সটা অনেক বেশি চলতেছে। সো আপনারা যারা নেবেন জামা ওড়না এগুলো সেট করে নিতে হয়। এরপর আপনাদেরকে আমরা এই যে দেখাচ্ছি, এটা দিয়ে আপনি ওড়না তৈরি করবেন, দেন এটা দিয়ে কামিজ তৈরি করবেন, বা আপনি চাইলে এটা দিয়ে একটা দিয়ে জামা ওড়না তৈরি করতে পারেন। এই কাপড়টা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি গজ। এটা কুসুম কালার, ক্যামেরাতে কালারটা এদিক সেদিক হয়। ওয়াও, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং করা আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ওড়নাগুলো। এই সুন্দর কাপড়গুলো নিতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আপ-, আপনারা আমাদের থেকে আনকমন সুন্দর গজ কাপড়গুলো সবসময় নিতে পারবেন। তো গাইস আমরা অবশ্যই ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আমাদের থেকে, ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারবেন। এই সুন্দর কাপড়গুলো নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এই যে এই চিকেন কাপড়টা যারা নেবেন এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে গজ, এগুলো সব সাতশো পঞ্চাশ টাকা গজ। এই যে এটার গজ সাতশো পঞ্চাশ। সো আপনাদেরকে অনেক সুন্দর। আর এই ফ্যাব্রিক্সটা দিয়ে আপনারা পাঞ্জাবি কোটি সব কিছু তৈরি করতে পারবেন। অনেক সুন্দর এই কাপড়গুলো, যারা নেবেন অবশ্যই ইনবক্স থেকে অর্ডারটা করে ফেলবেন, দেন আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।